নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নামে নেই কোনো কেস, কিন্তু যারা বড় বড় কথা বলছে তাদের নামে অনেক কেস রয়েছে। bjp নেতা দিলীপ ঘোষের মুখে মুখ্যমন্ত্রীর প্রশংসা। তবে এই প্রথম নয়, এর আগেও দীঘাতে মুখ্যমন্ত্রীর পাশে বসেছিলেন এবং তার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন bjp নেতা দিলীপ ঘোষ। মমতা ব্যানার্জির প্রশংসায় দিলীপ ঘোষ এই প্রশ্ন শুনেই এড়িয়ে গেলেন suvendu Adhikari ও সুকান্ত মজুমদার। বর্তমানে দিল্লিতে রয়েছে bjp নেতা দিলীপ ঘোষ। রাজ্যের নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করার পর সোজা দিল্লির ডাকে দিল্লিতে পৌঁছেছেন তিনি। আর সেখান থেকে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। তার দাবি, অনেকেই তাকে দল থেকে তাড়াতে চেয়েছিলেন। বলা যেতেই পারে এক প্রকার নাম না করে দলেরই বেশ কয়েকজন নেতাকে আক্রমণ করলেন তিনি। তবে মমতা ব্যানার্জির প্রশংসায় এর আগেও দেখা গিয়েছে অনেক বিরোধী দলের নেতাদের মুখে। মমতা ব্যানার্জির কাজে উৎসাহিত হয়ে একসময় কঠোর বামপন্থী নেতা তৃণমূলে যোগ দেন চাষার বেটা রেজ্জাক মোল্লা। আসুন বন্ধুরা, দিলীপ ঘোষ কেন মমতা ব্যানার্জি প্রশংসা করলেন, অপরদিকে এই প্রশ্ন শুনে কেন এড়িয়ে গেলেন বিরোধী দলনেতা suvendu Adhikari ও প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার? বিস্তারিত গভীরে গিয়ে আলোচনার চেষ্টা করি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুতেই বলেছিলাম মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন দিলীপ ঘোষ। একসময় মমতা ব্যানার্জি তথা রাজ্যের শাসক দলের ঘোর বিরোধী ছিলেন এই দিলীপ ঘোষ। তিনি প্রথম ডাক দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে উৎখাত করবেন, 19-এ হাফ 21-এ সাফ। তবে নবাগত bjp র রাজ্য সভাপতির সঙ্গে দেখা করেও একইভাবে সুর ছড়িয়েছেন তিনি। তিনি জানিয়েছেন 21-এ যতটুকুনি বেঁচে গেছে 26-এ সেটা সাফ করবেন। এরপর তিনি জানিয়েছেন যে তিনি bjp তেই আছেন। এর পাশাপাশি 21-এর জল্পনা জিয়ে রেখেছেন তিনি। তবে প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষ কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির প্রশংসা করলেন? তার মতে মমতা ব্যানার্জির নামে কোনো দুর্নীতি নেই, তার পাশে বসে তার প্রশংসা করতে কোনো সমস্যা নেই, এমনটাই তার মতামত। তবে এটাও সত্যি, তৃণমূল কংগ্রেসের যত দুর্নীতি তা কিন্তু বিভিন্ন নেতার নামে। চাকরি বিক্রিতে নাম জড়িয়েছেন তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায়, নারদা স্টিং অপারেশনে নাম জড়িয়েছে তৃণমূল নেতা suvendu Adhikari, যিনি বর্তমানে bjp র বিরোধী দলের নেতা। একসময় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে নিজেকে দাবি করা তৃণমূল কংগ্রেসের নেতা মুকুল রায়ের নামেও কিন্তু অভিযোগ রয়েছে। এছাড়াও অনেক তৃণমূল নেতা রয়েছে যাদের নামে ঝুড়ি ঝুড়ি অভিযোগ রয়েছে। তবে এদের মধ্যে অনেকেই তৃণমূল ছেড়ে bjp তে চলে গেছে, আর bjp তে যেতেই ওয়াশিং মেশিনে পরিণত হয়েছে ওই সমস্ত দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতারা যারা বর্তমানে bjp র তাবড় নেতা। 2021 সালে নির্বাচনের আগে তৃণমূলে যোগ দেয় বর্তমান বিরোধী দলনেতা suvendu Adhikari, আর এরপরেই bjp র ইউটিউব চ্যানেল থেকে মুছে যায় নারদ স্টিং অপারেশনের টাকা নেওয়ার ভিডিও। bjp তে যোগদান করার পরে মুকুল রায়ের নামে আর কোনো তদন্তই এগোয়নি। তবে তৃণমূল নেতাদের একাধিক দুর্নীতিতে উপর থেকে নিচ পর্যন্ত ছেয়ে গেছে। তবে কোনো দুর্নীতিতে আজ পর্যন্ত সরাসরি নাম আসেনি মমতা ব্যানার্জির। শুভেন্দু অধিকারীর নারদা স্টিং অপারেশনে টাকা নেওয়ার ভিডিও দেখা গিয়েছে, কিন্তু সেই suvendu Adhikari আবার দাবি করেন মমতা ব্যানার্জি নাকি একাধিক দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছে, তবে তিনি আজও তা প্রমাণ করতে পারেননি। বর্তমানে দিলীপ ঘোষের ডাক এসেছে দিল্লি থেকে। সূত্রে খবর, আরো 3 রাজ্যের bjp নেতা তারাও দিল্লিতে পৌঁছেছেন। দিল্লিতে যাওয়ার আগে বিস্ফোরক মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের দাবি, তাকে দল থেকে অনেকেই তাড়াতে চেয়েছিলেন, তবে আপাতত স্পষ্ট করে দিয়েছেন যে তিনি দলেই রয়েছেন, দল বদল করছেন না, কারণ তিনি পার্টিকে দাঁড় করিয়েছেন, সেই কারণে দল ছাড়বেন না। তবে দিলীপ ঘোষ যে কথা বলছেন তার মধ্যে কিন্তু 100% সত্য, কারণ তিনি যখন রাজ্যের bjp সভাপতি হয়েছিলেন তখন রাজ্যে এমপি এমএলএ বলতে কিছুই ছিল না। এক ধাক্কায় 19-এর লোকসভা নির্বাচনে 18টি এমপি উপহার দিয়েছিলেন কেন্দ্র bjp কে। অপরদিকে 21 সালে বিধানসভা নির্বাচনে 70-এরও বেশি এমএলএ কে জিতিয়ে এনেছিলেন তিনি। তবে ভোটের পার্সেন্টেজ অনুযায়ী অনেকটাই উপরে চলে যায় সিপিএম কংগ্রেসকে ছাড়িয়ে। তবে suvendu Adhikari দলে এসে bjp র অনেকটাই ভালো হবে অনেকেই মনে করেছিল, কিন্তু bjp র ভালো হবার তো দূরের কথা, পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনে ফলাফল হতাশজনক। তবে রাত দিন বিরোধী দলনেতা suvendu Adhikari মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে উৎখাত করার ডাক দিচ্ছেন, কিন্তু ভোটের ময়দানে দেখা যাচ্ছে সেই ঘাসফুলময়। একইভাবে দিলীপ ঘোষের পর সভাপতি হয়ে দায়িত্ব নিয়েছেন সুকান্ত মজুমদার। একাধিক ইস্যু উঠেছে রাজ্যে, কিন্তু আন্দোলনের সুর যেভাবে দিলীপ ঘোষ চড়িয়েছিলেন সেইভাবে সুকান্ত মজুমদার পারেনি। 2024 সালের নির্বাচনের আগে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি চাকরি বিক্রির টাকা পাওয়া গিয়েছিল। একাধিক তৃণমূল নেতার নাম জড়িয়েছিল দুর্নীতিতে। এরপরও সেই ভোটের খাতায় তৃণমূলের বাজিমাত। 2024 সালের নির্বাচনে সকলকে অবাক করে তৃণমূল দখল করে নেয় 29টি আসন। অপরদিকে bjp র দখলে 6টি আসন কমে দাঁড়ায় 12টি। তাহলে কি suvendu Adhikari ও সুকান্ত মজুমদারের এই শোচনীয় ফলাফলের কারণেই দিলীপ ঘোষের প্রতি আলাদা রকম মনোভাব? এই কারণেই কি দিলীপ ঘোষের প্রশ্ন শুনলেই এড়িয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা suvendu Adhikari ও সুকান্ত মজুমদার? ঠিক একই কারণে কি bjp র মধ্যে আড়াআড়ি দেখা যাচ্ছে দিলীপ ঘোষ ভার্সেস বিরোধী দলনেতা suvendu Adhikari ও সুকান্ত মজুমদার? যদি আপনার মনে হয় রাজ্য bjp র সঙ্গে এমনটাই কোনো ঘটনা ঘটছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। Thanks for watching.